হ্যালো বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করবো এই গরমে যে যেখান থেকে ভিডিওটা দেখছো তারা সবাই খুব ভালো আছো। আমিও আছি এই গরমে মোটামুটি। আর এই যে গিফটগুলো দেখছো, এগুলো আমি সিকিম আর দার্জিলিং গেছিলো, সেখান থেকেই আমি কিন্তু নিয়ে এসেছি সবার জন্য ছোটো ছোটো করে অল্প কিছু উপহার। সেগুলোই আমি তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে না, প্লিজ এটা লাইক করো। এইদিকে আমি আমার সোনা মামামকে সুন্দরভাবে রেডি করতে বসে পড়েছি। এই জামাটা কিন্তু পয়লা বৈশাখে ওর বাবা দিয়েছে, তো সেই জামাটা সোনা মামাকে পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে আমিও চটপট করে একটু রেডি হয়ে নিলাম। তো যাই হোক, আমি রেডি তো হয়ে গেছি। এদিকে আমরা তিনজনে মিলে চলে আসলাম বাবা পঞ্চানন্দের মন্দিরে। আমার শ্বশুরবাড়ি এখানে একটা বড় করে পঞ্চানন্দের মন্দির আছে, তো সেই মন্দিরটায় চলে আসলাম। এখানে ছোটো করে একটু মেলাও হয় পয়লা বৈশাখের দিন, তার আগের দিনে হয়। তো আমি গেছিলাম তার আগের দিন। তো দেখো এদিকে প্রণাম টনাম করে নিলাম। আমার সোনা মামা দেখলে কত সুন্দর প্রণাম করলো। আর মন্দিরটা চারপাশে দেখো কত সুন্দর করে সাজিয়ে, বেশ দেখতে ভালো লাগছে। আর মন্দিরটা বিশেষ করে অপূর্ব দেখতে লাগছে যাকে বলে। আর এই যে বটগাছটা নিয়ে অনেক রকমই কথা আছে, যেগুলো আমার ঠিক পুরোটা জানা নেই। তো যাই হোক, তারপরে এইদিকে সোনা মামা দেখো কত সুন্দর পোজ দিচ্ছে, দেখে বেশ ভালোই লাগছিল। ও ভেবেছে আমি ছবি তুলছি। তারপরে এখানে হাত পাখা দেখতে পেলাম, মানে অনেক দিন পরে যাকে বলে তাল পাতার পাখা দেখতে পেলাম। আর এখানে বরমশাই বসে পড়েছে স্টেজে ঠাকুর দেখতে। তো যাই হোক, আমি একটা ঠাকুর পছন্দ করেছি, শেষ পর্যন্ত এটাই কিন্তু নেওয়া হয়েছিল। আর এদিকে বরমশাইয়ের কাণ্ড দেখো, মানে পরীক্ষা করছে যে কোনটাতে ভালো হাওয়া হচ্ছে। তারপরে আমি চলে আসলাম এই যে এগুলো একটু ঘুরে ঘুরে দেখতে। এখানে কত কানের দোকান, ক্লিপ, এই সমস্ত দোকান আছে। এখান থেকে একটা কানেরও কিনেছি। আর এখানে আমার মামামের এই খেলা দুটো পছন্দ হয়েছে। তো যাই হোক, ও কিন্তু যেখানে যায় এরকম শোপিসই কেনে, আমার খুব ভালোও লাগে। তারপরে আমার মামাকে দুটো গিফট দিয়ে দিলাম। আর বরমশাই এখানে ছাঁকুনি দেখছিলো, তো এই তিনটে জিনিস নিয়ে নিলাম চটপট করে। আর দেখো মেলাটা যত সন্ধে বাড়ছে একটু একটু করে ভিড়ও বাড়ছে। আর আমি যেহেতু ফুচকা খাবো না, গলার প্রবলেম আছে, টক খেতে বারণ, তো সেই জন্য আমি নিয়ে বসে পড়েছি এখানে একটা সুন্দর পাপড়ি চাট। পাপড়ি চাটটা বেশ দেখতে ভালো লাগছিলো, কিন্তু খেতে অতটা খাস ছিল না। যাই হোক, মেলায় যখন এসেছি কিছু তো একটা খেতে হবে। তারপরে দেখতে পেলাম আমি অদ্ভুত নিয়ম, যেগুলো আমি আগে কখনো দেখিনি, শুনিও নি। তো যাই হোক, বরমশাইকে জিজ্ঞাসা করতে সে বললো হয়তো কিছু দোষ ত্রুটি হয়েছে, ঠাকুরের এখনও মাথা থেকে ফুল পড়ছে না মহাদেবের, সেই জন্য এই নিয়মগুলো পালন করা হচ্ছে। তারপরে সবাই মিলে একসাথে কীরকম নাচতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে ভগবানেরই একটা মানে নাচ আর কি, সন্ন্যাসদের। তো যাই হোক, সেই সমস্তগুলো দেখলাম, দেখার পরে কিছু জানতেও পারলাম, কিছু বুঝতেও পারলাম না। তো যাই হোক, তারপরে আমরা তিনজনে মিলে টুকটুক করে চলে আসলাম। এসে দেখো বাড়িতে যেয়ে নিয়ে এসেছি জিলাপি। মেলায় যাচ্ছে জিলাপি নিয়ে আসবো না। আর মামাম এখানে বসে পড়েছে কী কী জিনিস নিয়ে এসেছি সেগুলো খুলে দেখতে। তো যাই হোক, আমার কাজটা কিছুটা কমিয়ে দিল, তাই না? তো তারপরে দেখলাম এই যে আমার ছোট্ট কানেরটা বেরিয়ে পড়েছে, এটা কিন্তু আমার বরমশাই পছন্দ করে দিয়েছে, আমার ভীষণ পছন্দই হয়েছে। তো যাই হোক, এইভাবে কিন্তু চড়কের দিনটা তিনজনে মিলে হৈ হৈ করে কাটিয়ে ফেললাম। আর তোমাদের জানালাম টাটা। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ এটা সাবস্ক্রাইব করো। তো এইটুকুই, আর যে ছবিগুলো তুলেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। Bye bye.